মিষ্টির বাড়ি বিশাখার স্বাদ দিলাম, সবাই মিলে একসঙ্গে খুব খুব মজা করলাম।
তো অনেকদিন পর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। দেখো আমাদের সাথে কে আছে, শাশুড়ি বৌমা এখন এসেছে আমাদের এখানে। এই দেখো হাই রোডের পাশে আমরা ওয়েট করছি অদ্রিকার জন্য। অদ্রিকা আসলেই আমরা বেরোবো মিষ্টুর বাড়িতে। তো মিষ্টুর বাড়িতে গিয়ে অনেক অনেক প্রোগ্রাম রয়েছে, কী কী প্রোগ্রাম রয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন আমরা চা বিস্কিট খাওয়া দাওয়া করছি, সকালের টিফিন।
ফার্স্টে জিজ্ঞাসা করো আমাদের কেমন লাগছে এসে।
কি বলছে শাশুড়ি তো শরীর খারাপ, কালকের থেকে উঠতে পারছে না বিছানা ছেড়ে, তো আজকে অনেক কষ্ট করে বেচারি এসছে। তো এখন আবার অদ্রিকার জন্য ওয়েট করতে হচ্ছে বলে মানে বিরক্ত হয়ে যাচ্ছে বসে বসে। সে বলছে আর আমার ভালো লাগছে না, আমার শরীরটা ভালো লাগছে না বলে অনেকক্ষণ ধরে বসে আছে, প্রায় এক ঘন্টা হয়ে গেল।
প্রায় এক ঘন্টা ওয়েট করার পর অদ্রিকা আমাকে ফোন করলো, বললো তাড়াতাড়ি রোডে ওঠ আর হাত দেখা বাস আসলে বাসটাকে থামা। তো এখন দেখছি একটা বাস আসছে, তো ওই বাসে ওরা আসছে, আর এই বাসটা আসলে আমরা বাসটায় উঠে যাব। আর মিষ্টি তো সকাল থেকে আমাদের জন্য ওয়েট করছে, তো তাড়াতাড়ি যেতে হবে। তো সেই সকাল দশটায় যাওয়ার কথা, আর এখন বাজে প্রায় দেড়টা। কতবার ফোন হয়ে গেছে সকাল থেকে, কখন আসবি কখন আসবি। তো দেখো দেখতে দেখতে বাস এতক্ষণে আসলো, আমি এখন হাত দিয়ে দেখাচ্ছি দাঁড়ানোর জন্য। তো এখন বাসটা থেমে গেল আর আমরা এখন বাসে উঠে গেলাম। এদিকে শাশুড়ি মা তো দুদিন ধরে খুবই অসুস্থ, কালকে রাত অবধি স্যালাইন টানছিল। এত শরীর খারাপ নিয়েও কষ্ট করে আসলো শুধুমাত্র আনন্দ করার জন্য।
হ্যাঁ অদ্রিকা চালিয়ে নিয়ে আসলো বাসটা, এখন একটু হাঁপিয়ে গেছে তাই একটু বসে পড়লো। আর ওই যে খালাসি উঠে যাচ্ছে, এখন আমরা গিয়ে বসবো।
আর ইনি কি, এটি খালাসি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই, বাই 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 বাই।
চলো আমরা দুজনে পায়ের মতো যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। ওয়েট করছি, বাড়িটা ঠিকঠাক চিনে যেতে পারছি না বলে এখন আসবে আমার ঠাকুর জামাই। ঠাকুর জামাই এসে আমাদেরকে নিয়ে যাবে। তো এখন আমরা একটু রাস্তায় ওয়েট করছি। আর আমি ক্লান্ত হয়ে পড়েছি, মানে বাসে এত অফ পাচ্ছিল না, মাথা ঘোরাচ্ছিল, একটু ভালো লাগছিল না।
আমরা যেখানে আসতেছিলাম চলে আসছি, দেখো কাদের বাড়িতে এসেছি আজকে আমরা।
সব লেট কুমারীরা এসছে। কে লেটটাকে? এই যে এখন আমরা রেস্ট করবো একটু ঘরে বসে। এখন অনেক অনেক সুখ দুঃখের গল্প হচ্ছে।
অনেক মিস করছিলাম,
কি মিস করছো?
আর এই যে সে viral জিতু।
আচ্ছা
প্রিয়স্মিতারে মিস করছিলাম বলে না থাকতে পেরে চলে আসছি দেখো।
এই যে আমার ঠাকুর জামাই, একটু সবাই চিনে নাও।
আর আমার দাদা।
এ ঠাকুর বই রে।
হ্যান্ডসাম বর, ওই হ্যান্ডসাম বর, ওই যে উনার, ওই যে উনার হ্যান্ডসাম
ও ওরে দাদা বলছে।
ঠাকুর জামাই বলছি, ঠাকুর জামাই,
বর, দেখা হ্যান্ডসাম বলে।
হ্যাঁ আমি হ্যান্ডসাম বয়।
ননদের বরে ঠাকুর জামাই বলে, তাই না?
হ্যাঁ।
ননদের বরে। বিশাখারা দেখো এই যে ওরা এই মাত্রই নামলো। তো প্রীতিরা এখন আসা বাকি আছে, প্রিয়স্মিতা যাচ্ছে ওদেরকে আগিয়ে আনতে। ও অদিতিও চলে এসেছে, ওই দেখ অদিতিরা চলে এসেছে। ওরে বাবা, সব একসাথে। আমরা রিলস বানাচ্ছিলাম।
আমরা আসবো বলে সকাল থেকে কত কিছু আয়োজন করেছে। আমি বারবার ওকে বলেছিলাম বেশি কিছু রান্না করার দরকার নেই, তারপরে ও এত কিছু রান্না করেছে আমি তো ভাবতেই পারছি না। তো সবার জন্য দেখো কত কিছু রান্না করেছে। এই দেখো ভাত, প্রথমেই দেখাচ্ছি ভাত। তো এখানে দেখো স্যালাড রয়েছে, আর এখানে রয়েছে দেখো মাছের ঝোল। তো সবার জন্য অনেক অনেক রান্না হয়েছে। দেখো চিকেন, পুরো কড়াইতে ধরা রয়েছে চিকেন, কত চিকেন রান্না করেছে। আবার দেখো গামলাতেও চিকেন রয়েছে। এখানে রয়েছে ডাল, এক গামলা ডাল করেছে, বাঁধাকপি ঘ্যাট করেছে। আর এদিকে দেখো লেবু, কতগুলো কেটে নিয়েছে লেবু। তো ডালের সাথে লেবু দিয়ে সবারই ভালো লাগে খেতে। আরও হ্যাঁ, সঙ্গে এখনও চাটনি রয়েছে, এখনও শেষ হয়নি, তারপরে চিপসও রয়েছে। তো এত কিছু রান্না করেছে, ওকে আমি বললাম এত কিছু রান্না করার কি দরকার, কোনো দরকারই ছিল না, শুধু ডাল আলু সেদ্ধ ভাত হলেই হয়ে যেত। ও তো কোনো কথাই শুনলো না।
এই যে এখন খাওয়া দাওয়া চলছে, সবাই বসে।
এই প্রিয় বস না, আমরা দেই ওদের ওই এরকমটা করলে কি করে হবে?
হ্যাঁ, ওটা করলে কি করে হবে? পাতা দিয়েছি শুধু, খাবার দেয়নি এখনো।
তো শুরু করছি খাওয়া দাওয়া এখন সবাই মিলে।
আমি ডালটা দিচ্ছি, বসে পড়ো।
হুম, কার এটা তোমার?
খাওয়া হচ্ছে, আমি খেতে বসেছি।
ভালো আছে। তোমরা একদিন সুযোগ পেয়েছো বৌদির সেবা করার।
আমি আবার পেন দিচ্ছি। হ্যাঁ মিঠি, এখানে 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 পেন দিচ্ছি। ও আমাকে বলছে
আমাকে একটু লেবু দাও।
লেবু।
জানলা দিয়ে আনতে গেলে জানলা
আমি বললাম আরশোলা এসছে মনে হয় এখানে।
আমার কি ব্যাপার
ভালোবাসা।
খাওয়া দাওয়া সেরে চলে এলাম আমরা রিলস করতে। তো
এই আইফোনে কাউকে বলো না কিন্তু, ফোনে ছবি তুলে দে একটু।
আইফোনে দেখাও সবাই।
এবার এবার যার যার তুলতে এর সঙ্গেই ওটা ম্যাচ করে গেছে।
হ্যাঁ ভালো লাগছে।
বিশাখার সঙ্গেই ম্যাচটা করেছে। দাঁড়াও, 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 দেখি কে এটা ক্যামেরা কার হাত ঢুকছে ক্যামেরা? শিবাদা একটুখানি।
ভোগের প্রসাদ দিয়েছে, সবাই একটু একটু করে প্রসাদ খাচ্ছে।
অল্প একটু দাও।
ওদের আমি একটুখানি আঙুল।
আর মিঠি দেখো এখানে বসে, মিঠি তো ভয়তে পালিয়ে বেড়াচ্ছে শুধু। কি হয়েছে বিভান, কি করেছে তোমাকে?
মারামারি হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে? রাত কেন? মাকে
অশান্তি লেগেছে কিছু।
সেই থেকে ঘুরু ঘুরু করছি, একবার দিদি যাচ্ছি, একবার এই যে ছোট ননদের বাড়ি এসেছি।
বড় ননদ, ছোট ননদ।
হ্যাঁ, সবাই মিলে সেই মজা হচ্ছে।
এই যে, এই আরেকটা ঘর।
আর এই দেখো, এনাকে তো দেখো, ইনি ঘুরে ঘুরে একদম ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত, তবুও আমি এদের পেট ছাড়বো না।
মানে এত রোগী মানুষকে নিয়ে আমরা চলছি, মানে কি বলবো, শরীর চলছে, আমাকে শুয়ে থাকো শুয়ে থাকো, তাও শুয়ে থাকবে না, শুধু ছুটে ছুটে। আর মিঠিকে দেখো, মিঠি তো সেই
দুপুর থেকে মিঠি এক ফোঁটাও ঘুমোয়নি, যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যেতে যেতে ও যদি ঘুমিয়ে পড়ে তার থেকে ভালো এখানে ওকে একটু কটা খাইয়ে নিই। তো ওকে আমি ডাল ভাত দিয়ে দিল, ডাল ভাত খাইয়ে দিচ্ছিলাম ওকে, বনিকে খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে সবাই যে যার মতো করে গল্প করছিলো, আর ওদের খাওয়াতে খাওয়াতে তো আমার পুরো এখানে সময়টাই কেটে গেল, ওদের সাথে না আমি আনন্দ করতে পারলাম না কিছু। তো এই দেখো আমি এদিকে ওদের দুজনকে খাওয়াচ্ছি, আর এদিকে দেখো বিশাখার স্বাদ দেওয়া হচ্ছে। তো বিশাখার স্বাদ দেওয়া হচ্ছে দেখো কুলের আচার দিয়ে। সবাই মিলে দুষ্টুমি করা হচ্ছিলো ওর সঙ্গে, মাঝখানে ওকে চেয়ারে বসিয়ে নিয়ে এরকম করা হচ্ছিল। তো বলছিল চলো একটু স্বাদ দিয়ে দিই তোমার, এই করে সব উলুলু দিচ্ছিলো। তো যাই হোক, আমরা এখানে খুব খুব আনন্দ করলাম। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে।